আপনি কি জানেন কোন প্রাণী তিনটি হৃৎপিণ্ড আছে? কোন দেশে বাজারে বউ কিনতে পাওয়া যায়? কোন পাতার রস মানুষের যৌবন ধরে রাখতে সাহায্য করে? বালিশের নিচে কি রেখে ঘুমোলে রাতের ঘুম গভীর হয়? কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? এরকম সব আকর্ষণীয় প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সূর্য থেকে আসা আলোতে কতগুলি রং থাকে? 7টি, 5টি, 9টি, 13টি। সঠিক উত্তরটি হলো 7টি। কোন প্রাণী আকাশ দেখতে পারে না? গন্ডার, হরিণ, হাতি, শূকর। সঠিক উত্তরটি হলো শূকর। কোন দেশে বাজারে বউ কিনতে পাওয়া যায়? Bulgaria, Finland, Egypt, Thailand. সঠিক উত্তরটি হলো বুলগেরিয়া। কোন মাছ রক্ত খায়? চিংড়ি মাছ, স্টারফিশ, হাঙর মাছ, কাউন্ডিরা মাছ। সঠিক উত্তরটি হলো কাউন্ডিরা মাছ। প্রধানমন্ত্রী হওয়ার জন্য কত বছর বয়স হতে হবে? 18 বছর, 22 বছর, 25 বছর, 30 বছর। সঠিক উত্তরটি হলো 25 বছর। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? জেলিফিশ, স্টারফিশ, অক্টোপাস, চিংড়ি। সঠিক উত্তরটি হলো অক্টোপাস। কোন পাতার রস মানুষের যৌবন ধরে রাখতে সাহায্য করে? নিম পাতা, থানকুনি পাতা, বাসক পাতা, পেঁপে পাতা। সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ, বিহার, ঝাড়খণ্ড। সঠিক উত্তরটি হলো অরুণাচল প্রদেশ। কোন পাতা চিবিয়ে খেলে পেটের গ্যাসের 1 মিনিট বেরিয়ে যায়? পেয়ারা পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা, নিম পাতা।
সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্ল্যান্ডে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণের ফলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হয়। সাধারণত অনেকক্ষণ খালি পেটে থাকলে, অতিরিক্ত চা কফি খেলে বা অতিরিক্ত মদ্যপান, ধূমপান, দুশ্চিন্তা, অনিদ্রতা ইত্যাদি কারণে পেটের গ্যাস হতে পারে। অ্যাসিডিটির কারণেই পেট ফুলে ওঠে, ঢেকুর ওঠে, বুক জ্বালা করে ও পেটের অন্যান্য সমস্যা দেখা দেয়। পুদিনা পাতা অ্যাসিড নিঃসরণের গতি কমায় এবং হজম শক্তি ক্ষমতা বাড়ায়। এই পাতা একটি শীতলকরণীয় প্রভাব আছে যা অ্যাসিড রিফ্লাক্সের সঙ্গে গলা, বুক জ্বালা কমায়। কয়েকটি পুদিনা পাতা একটি পাত্রে জল দিয়ে ফুটিয়ে সেই সঙ্গে ছেঁকে ঠান্ডা করে পান করলে উপকার হয়। পরবর্তী প্রশ্ন, কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? মশলা ধোসা, বিরিয়ানি, পান্তা ভাত, পোলাও। সঠিক উত্তরটি হলো পান্তা ভাত। বালিশের নিচে কি রেখে ঘুমোলে রাতের ঘুম গভীর হয়? রসুন, পেঁয়াজ, আদা, আলু। সঠিক উত্তরটি হলো রসুন। ঘুমানোর সময় আপনার বালিশের নিচে রসুনের কোয়া রাখলে আপনার চারিপাশে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। এটি নেতিবাচক শক্তি দূর করে আপনাকে ভালো ঘুমোতে সাহায্য করবে। যদি আপনার জীবনে নেতিবাচক প্রবেশ করে এবং আপনার মনে বারবার খারাপ চিন্তা আসে, তাহলে আপনার বালিশের নিচে রসুনের রেখে ঘুমানো উচিত। এর ফলে ঘুম গভীর হয়। দূরে পারলে উদ্বেগ ও হতাশার মতো মানসিক সমস্যার পিছু হয়ে নেতিবাচক মানসিকতা মনে বেশ একটা চনমনে ভাব আসে। কোন দেশে জাতীয় পাখি মোরগ? ফ্রান্স, স্পেন, চীন, জাপান। সঠিক উত্তরটি হলো ফ্রান্স। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা দূর হয়? পাট শাক, কলমি শাক, পালং শাক, গিমাই শাক। সঠিক উত্তরটি হলো পাট শাক। না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? 12 দিন, 8 দিন, 15 দিন, 10 দিন। সঠিক উত্তরটি হলো 12 দিন। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? আঙুর, কমলা লেবু, কলা, আপেল।
সঠিক উত্তরটি হলো কমলা লেবু। কিডনিতে কোনো সমস্যা হলে বাইরে থেকে সব সময় তার আঁচ পাওয়া যায় না, কারণ উপসর্গগুলো এত মৃদু হয় যে বোঝার উপায় থাকে না। তাই কিডনি ভালো রাখতে খাওয়া দাওয়া জোর দিতে হবে। ভারতীয় এক সংবাদ মাধ্যমে জানিয়েছে, এই নিয়ে চিকিৎসকরাও জানাচ্ছেন, কিডনিতে পাথর হওয়ার সমস্যা দূর রাখতে পারে কয়েকটি ফল। নিয়মিত সেগুলি খেলে কিডনি ভালো থাকবে। ভিটামিন সি সমৃদ্ধ সাইট্রাস গোত্রের ফল কিডনি পাথর জমতে দেয় না, তাই এই ধরনের ফল নিয়ম করে খাওয়া যায়। কমলা লেবু, আনারস, পাতিলেবু, স্ট্রবেরি কিডনি ভালো রাখে। অ্যাসিড জাতীয় উপাদান ছাড়াও এই ফলে থাকা ভিটামিন সি কিডনি সুরক্ষিত রাখে। কোন পাতার রস খেলে পেট ব্যথার হাত থেকে উপশম পাওয়া যায়? পুদিনা পাতা, তুলসী পাতা, বাসক পাতা, থানকুনি পাতা। সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? রসায়ন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভূগোল। এই প্রশ্নটির সঠিক উত্তর জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।